আমাদের ফায়দার জন্য বলি, আপনার ওই দিন এক লোকে প্রশ্ন করতেছিল যে আমাদের আমাদের গ্রামের কথা, আমাদের পাবে গ্রাম, তো এক মানে যুবক বিবাহ করছে, কয়েক বছর হয়, বাচ্চা হয় না হয় না, তো এক বাচ্চা হয়েছে, তো বাচ্চা হয়ে আবার পেটের মধ্যে সাত মাস বয়সে বাচ্চা মারা গেছে। এখন বাচ্চা হইলে তো মহিলাদের রক্ত ভাঙে, তো এটা কতদিন, এটা শরীয়তে কোনো সীমা নাই, সর্বোচ্চ সীমা হচ্ছে চল্লিশ দিন। চল্লিশ দিনের পরেও যদি রক্ত ভাঙে তাহলে বুঝতে হবে এটা রোগ, রোগের কারণে এমন হচ্ছে। তো চল্লিশ দিন পরে গিয়ে নামাজ রোজা ইত্যাদি সব কিছুই তার সে করতে পারবে, বা মানে নামাজ তো করা লাগবে জরুরি, বাকি কিছু কাজ আছে জায়েজ যে সেটা করতেও পারে নাও করতে পারে, স্বামী স্ত্রীর ফিজিক্যাল সম্পর্ক ইত্যাদি। এখন আমাদের মধ্যে এই ব্যাপারে যে ভুল ধারণাটা আছে সেটা হচ্ছে বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার পরে চল্লিশ দিন চোখ বন্ধ কইরা সে নামাজ রোজা কিছুই করতে পারবে না। এটা শিক্ষা অনুযায়ী না, অর্থাৎ ইসলামী শিক্ষা অনুযায়ী না এই কথাটা। ইসলামী বিধান যেই কিতাবগুলোতে আছে এগুলোকে কিতাবুল ফিকহ বলা হয়, ফেকার কিতাব বা মাসআলা মাসআলার কিতাব, সহজভাবে বিধিবিধানের কিতাব, করণীয় বর্জনীয় কিতাব যে কিতাবগুলো আছে, এই মাসআলার কিতাবে আছে যে বাচ্চা ভূমিষ্ঠের পরে কতদিন নামাজ রোজা বন্ধ থাকবে এটা সর্বনিম্নের কোনো পরিমাণ নাই, সর্বোচ্চ চল্লিশ দিন। বাকি যদি এক ঘন্টা পরে, দুই ঘন্টা পরে, একদিন পরে, দুই দিন পরে, পাঁচ দিন পরে, দশ দিন পরে রক্ত বন্ধ হয়ে যায়, তখন সে গোসল করে নামাজ রোজা ইত্যাদি স্বাভাবিকভাবে সব করতে হবে, মানে সে পাক হয়ে গেছে। মানে এই জাতীয় কথা চোখ বন্ধ করে ইসলামে নাই যে বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার পরে চল্লিশ দিন পর্যন্ত সব বন্ধ, পাক হয়েছে কি হয় নাই ওইটা দেখা দরকার নেই, এরকম না বিষয়টা। কথা বুঝাইছে? এই ব্যাপারে মানে আমি আরও একদিন কথা বলছিলাম মনে হয় আমার। তো এই জন্য আমরা এখন মাইক মসজিদের ভিতরে যারা আছি আমরা বিষয়টা ভালোভাবে বুঝি, গিয়ে মানে প্রত্যেকে তার স্ত্রীদের সাথে এই ব্যাপারে কথা বললে ভালো হয়। আর যারা আমাদের মাইকের আওয়াজ শুনতেছেন তারাও একটু বুঝে থাকলে আমাদের মা বোনদের সাথে, অর্থাৎ প্রত্যেকেই তার স্ত্রীদের সাথে এ বিষয়ে আলোচনা করা জরুরি। কারণ কথার কথা একটা নতুন মহিলার বাচ্চা হয়েছে, তো এখন শাশুড়ি যা বলবে ওই পুত্রবধূ তাই কি করবে করবে তাই শুনবে। তাই জন্য যারা বয়স্ক মহিলা আছে তারা বিষয়গুলো ভালোভাবে বোঝা উচিত। কারণ ছোট যারা, নতুন যারা, তারা শ্বশুর শাশুড়ির কথা অনুযায়ী কী করে আমল করে।
তো আল্লাহ তাআলা আমাদেরকে দ্বীনের ব্যাপারে সহি বুঝ দান করেন। এখন দেখেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, সকল মুসলমানের উপরে মানে ইসলামী জ্ঞান হাসিল করা ফরজ। এখন কতটুকু ফরজ? আমাদের মাদ্রাসার ক্লাস অনুযায়ী কোন ক্লাস পর্যন্ত পড়া ফরজ, এটা মানে চিন্তা ভাবনা করে তো অনেকে বলতে বলবে যে এই ক্লাস ওই ক্লাস, কিন্তু দেখেন এই যে এই মাসালাটা তো জরুরি যেটা এখন বললাম। আর এই মাসালাটা ভুল প্রয়োগ হচ্ছে পুরো আমাদের বাংলাদেশে, পুরো বাংলাদেশে নামাজি মহিলাদের অনেক নামাজ মিস করতেছে এই ভুল মাসালার কারণে। আর এই মাসালাটা আপনি এই অনেক উপরের দিকের কিতাবে পাইতে হবে, তাই জন্য আসলে পর্যাপ্ত পরিমাণে এলেম আমাদের থাকা দরকার। কি বলেন, বিশ্ববিদ্যালয়ের কোন ক্লাস পর্যন্ত পড়লে এই মাসালা পাওয়া যাবে? হ্যাঁ, একবার বাংলাদেশ পড়া শেষ করে আমেরিকা পর্যন্ত পড়লে পাইবেন এই মাসালা? তাহলে নবীজি বলছেন যে এলেম জ্ঞান শিক্ষা করা বা এলেম শিক্ষা করা ফরজ, এটা কি স্কুল কলেজের এলেমের কথা বলছেন? কি বলেন? আমাদের স্কুল কলেজের যে সমস্ত ভাইয়েরা আছেন, অনেক পড়ালেখা করছেন, যাদের মন সংকীর্ণ, তারা এই হাদিসের উল্টা তর্জমা করে, ভুল ব্যাখ্যা করে। তারা বুঝাইতেছে আমরা যেটা স্কুলে পড়তেছি এটার দ্বারা ওই হাদিসের উপর আমল হবে, এটা আদৌ হবে না, এটা ভুল প্রয়োগ। এই যে তো কথা যারা মনে করে এবং বলে, তারা কিন্তু কঠিন শাস্তির সম্মুখীন হবে কোরআন হাদিসের ভুল ব্যাখ্যা করার কারণে। তো আল্লাহ তাআলা আমাদেরকে কোরআন ও হাদিস সহিভাবে বোঝার তৌফিক দান করেন। আমাদের বাংলাদেশে বর্তমানে যে সমস্যা চলতেছে অনেক জেলায়, মানে আপনার আজকে সকালে শুনলাম যে প্রায় বিশটা জেলাতে, গতকালকে শুনছিলাম যে দশ বারোটা জেলাতে। তো গতকালকেরটাও ঠিক হইতে পারে, আজকেরটাও ঠিক হইতে পারে। অর্থাৎ গতকালকে দশ বারোটা ছিল, আজকে বিশটা পর্যন্ত হয়ে গেছে পানি বাড়তে বাড়তে। তো যাই হোক, অনেক জেলাতে আপনার মানুষ বন্যার পানিতে খুব সমস্যায় আছে। আপনার আমাদের বন্ধু দেশ, তথাকথিত বন্ধু, কেউ কেউ বলে বন্ধু আর কি, আসলে দুশ্মন। বন্ধু বা দুশ্মন এটা আমরা ইনশাল্লাহ কোরআন শরীফ থেকে দেখব যে আল্লাহ তাআলা কোরআন শরীফে কি বলছেন, যে মানে হিন্দুরা বা ভারতের হিন্দুরা আমাদের বন্ধু না দুশ্মন। আল্লাহ তাআলা কোরআন শরীফের সূরা মায়েদা বিরাশি নম্বর আয়াতে বলছেন, আল্লাহ তাআলা বলতেছেন, লাতাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতাল লিল্লাযিনা আমানুল ইয়াহুদা ওয়াল্লাযিনা আশরাকু। আল্লাহ তাআলা বলতেছেন যে, মানে তাকিদ দিয়ে বলতেছেন যে অবশ্যই অবশ্যই তোমরা এরকম দেখতে পাবে যে মানুষের মধ্যে মানে সবচেয়ে কঠোর কঠিন কঠোর দুশ্মন, শক্ত দুশ্মন ইমানদারদের মধ্যে ইহুদি এবং মুশরিকেরা, কঠিন দুশ্মন। আল্লাহ তাআলা বলতেছেন যে আসাদ্দান নাসি আদাওয়াতান, আসাদ মানে কঠিন শক্ত দুশ্মন ইহুদি এবং মুশরিকেরা। মুশরিক, মুশরিক মানে হচ্ছে যারা একাধিক সৃষ্টিকর্তাকে বিশ্বাস করে, মানে প্রাকৃতিকভাবে ন্যাচারালি যেই জিনিসগুলো হয় এগুলো কর্নেওয়ালা একাধিক, যেমন দিন হয় রাত হয়, এটা আমেরিকা না ব্রিটেন জানে নিয়ন্ত্রণ করে দিনের রাত্রের বিষয়টা, কি বলেন? কোন দেশ? আমেরিকা নিয়ন্ত্রণ করে না ব্রিটেন? দিন হওয়া রাত হওয়া কে করেন এটা? আল্লাহর নামটা একটু জোরে কইতারেন না? দিন রাত কে করেন? আল্লাহ করেন। বৃষ্টি দেন বন্ধ করেন, এটা কে করেন? আল্লাহ করেন। সূর্য উঠান আবার অস্ত দেন, এটা কে করেন? আল্লাহ তাআলা করেন। এই এটা এই কাজগুলোকে আপনার ইংরেজিতে ন্যাচারাল কাজ বলা হয়, আমরা বাংলায় এটাকে প্রাকৃতিক বলি। তবে এই প্রাকৃতিক শব্দটা নাস্তিকেরাও ব্যবহার করে। নাস্তিকেরা ব্যবহার করে বলে প্রকৃতির দ্বারা হয়, প্রাকৃতিকভাবে হয়। কথা বুঝে আসছে? আর আমরা এটাকে দিনদাররা সহজভাবে বলি যে এই কাজগুলো আল্লাহ তাআলা করেন। এই কাজগুলো কে করেন? এই আল্লাহ তাআলা যেই কাজগুলো করেন, এই কাজগুলো করার ক্ষেত্রে কর্নেওয়ালা অনেক, একাধিক। এইটা হচ্ছে মুশরিকদের বিশ্বাস। এটা হচ্ছে কি? মুশরিকদের বিশ্বাস। যেমন নাকি হিন্দুদের মধ্যে তেত্রিশ কোটি দেবতা আছে। কতগুলো দেবতা আছে? তেত্রিশ কোটি দেবতা আছে, মানে খোদার আর অভাব নাই। আল্লাহ আল্লাহ আল্লাহ। তাহলে ইসলামের দৃষ্টিতে যদি এই যে প্রাকৃতিক যে কাজগুলো হচ্ছে, দিন রাত, সূর্য, বৃষ্টি, আলো, অন্ধকার, যেগুলো আল্লাহ তাআলা করতেছেন, এগুলো যারা বিশ্বাস করে যে একজনে করেন, এটাকে আরবিতে তাওহীদ বলে, বাংলায় এটাকে একত্ববাদ বলে।
কথা বুঝাচ্ছে? একত্ববাদ অর্থাৎ একজনে করেন এই সবগুলো, তার নাম হচ্ছে কি? আল্লাহ। আর এই কাজগুলো একের অধিক সত্তা, একের অধিক ব্যক্তি করেন, এটাকে ইসলামের দৃষ্টিতে শিরিক বলা হয়। আর শিরিক যারা করে তাদেরকে আরবিতে মুশরিক বলে। এই মুশরিকের বহু বহুবচন আরবিতে মুশরিকুনা, মুশরিকিন, এই দুইভাবেই ব্যবহার হয়। তাহলে যারা সৃষ্টিকর্তা একাধিক বিশ্বাস করে, দুইজন তিনজন বা আরো বেশি বিশ্বাস করে, তাদেরকে আরবিতে মুশরিক বলে। তাহলে এই সংজ্ঞা অনুযায়ী হিন্দুরা কি একত্ববাদে বিশ্বাসী না শিরিকে বিশ্বাসী? শিরিকে বিশ্বাসী। তো আল্লাহ তাআলা বলতেছেন যে ইমানদারদের সবচেয়ে কঠিন দুশ্মন হচ্ছে ইহুদিরা এবং শিরিক করনেওয়ালারা, মুশরিকেরা। আর আমরা কোরআন ও হাদিসকে তাকের মধ্যে বাস করে রেখে, এটাকে তালাবদ্ধ রেখে, এটা সব কিছু ভুলে গিয়ে আমরা হিন্দুস্তান এবং হিন্দুদেরকে বলতেছে ওরা নাকি আমাদের বন্ধু। ওরা কি আমাদের বন্ধু? বন্ধু না বল্টু? বন্ধু না বল্টু? বল্টু কিন্তু টাইটও করা যায়, হসও করা যায়। ওই যে দেখেন না, হস করে দিছে, পানি এসে পড়তেছে, আবার টাইট করে দিবে, পানি বন্ধ হয়ে যাবে। আমাদের যখন প্রয়োজন তখন কি দিবে না? পানি দিবে না। যখন আমাদের পানি পানির প্রয়োজন নাই তখন কি করবে? পানি ছেড়ে দিবে। আর আমাদের দশ বিশটা জেলা কি করবে? বন্যায় ভেসে যাবে।